মুঘল যুগে বালোচ সর্দাররা ছিলেন রাজনীতির গুরুত্বপূর্ণ শক্তি। শের শাহ সুরির বিরুদ্ধে হুমায়ুনকে সাহায্য করেছিলেন তারা। তখন থেকেই তাদের রক্তে ছিল বিদ্রোহের জিন, শাসনের বিরুদ্ধে প্রতিরোধের শপথ। 1839 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসে। তারা কালাত দখল করে নেয় বালোচদের সঙ্গে জোড়া চুক্তি করে। লর্ড লিটনের চুক্তিতে তারা পায় বালুচিস্তানে সেনা রাখার অধিকার। ব্রিটিশরা বুঝেছিল যুদ্ধ নয়, চুক্তি আসল অস্ত্র। তারা শুরু করে ডিভাইড অ্যান্ড রুল। এক গোত্রকে অন্য গোত্রের বিরুদ্ধে খেপিয়ে দেয়। কেউ পায় টাকা, কেউ পায় উপাধি। আর এইভাবে ধীরে ধীরে স্বাধীন বালুচিস্তান হয়ে ওঠে ব্রিটিশ সাম্রাজ্যের বাফার জোন। ফলো করুন Bartaman.